এটা কি?
Smart watch.
Smart watch. কেন, কে আনছে?
না না,
ইনায়া ভালো রেজাল্ট করছে এই জন্য নানা সৌদি আরব থেকে কি আনছে ইনায়ার জন্য?
Smart
smart watch. চলো এটা আমরা খুলি। না খুলো, এই খরগোশ চলে এসে।
ও মাই গড,
ইনায়া অনেক হ্যাপি। দেখি তো, ওয়াও
সাউন্ড বক্স। এবার এখন আমি বেল্ট চয়েস করব।
ওয়াও, ব্লুটুথ হেডফোনও আছে।
এখন আমি এটা চেঞ্জ, এইটা বেশি আর সুন্দর। কালকে রাতে আমার নানা সৌদি আরবে গেছিল, তা
তাই তোমার জন্য কি নিয়ে আসছে?
স্মার্ট ওয়াচ। রাতে এত রাত ছিল তাই আমি ভালো করে দেখাইতেই পারিনি।
ভালোভাবে তাই?
হ্যাঁ, এটা একটা বেল্ট,
আচ্ছা দেখাও ভালো করে, খুলতে পারবা?
আমি নিজেই খুলতে পারি। বাহ, 7টা বেল্ট ছিল, এখান থেকে একটা আমি নিয়ে নিছি।
কই দেখি, দাও তোমার স্মার্ট ওয়াচ। এটা কি উপলক্ষে তোমাকে গিফট করছে?
পরীক্ষা
ভালো রেজাল্ট করছে এই জন্য? দেখছো না না কত সুন্দর একটা গিফট দিছে, তুমি ভালো রেজাল্ট করছো এই জন্য।
হ্যাঁ, আর
তোমার আরো খেলনা কই? ওয়াও, অনেক সুন্দর।
দেখো, এই দেখো আমার খরগোশ
কই আরো গিফট দেখি কয়টা? ওয়াও,
দুইটা। আমার তো আরো গিফট আছে, দেখো।
দেখাও
আচ্ছা, এইটা হলো গাড়ি। এটা কিভাবে চলে?
কত গিফট এনে না। নানা সৌদি আরবে কেন গেছিল?
হজ করতে।
হজ করতে গেছে। তাই ইনায়া ভালো রেজাল্ট করছে এই জন্য ইনায়ার জন্য স্মার্ট ওয়াচ। ইনায়া কি বলে দিছিল নানাকে স্মার্ট ওয়াচ আনতে?
হ্যাঁ হ্যাঁ, এবার ভিতরেরটা দেখাচ্ছি আমি।
ওয়াও,
এটা তো এটা আবার করাও যায়, আমি হ্যাঁ কলও দেওয়া যায়।
কলও দেওয়া যায়।
আমি কত হারছি ওইটা আবার, হ্যাঁ সেটা উঠবে।
হ্যাঁ, কত স্টেপ হাঁটছো সেটা উঠবে। হ্যাঁ
এবার গাড়িতে দেখাই, দেখাই।
দেখাও, তুমি কি অনেক হ্যাপি?
ওকে, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও। Bye bye.